নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। ফুলকপি তো অনেক রকমভাবে খেয়েছেন, তবে আজকের এই ফুলকপির নতুনত্ব রেসিপিটা একবার বানিয়ে খেলে বন্ধুরা বারবার বানাবেন। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটি এবার আমরা শুরু করি। তো এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর আজকের এই রান্নার জন্য কিন্তু খুব বেশি পরিমাণে কপির প্রয়োজন হবে না, তো সেই জন্য এর থেকে দু থেকে তিনটের মতো ফুল আমি আলাদা করে কেটে নিয়েছি। তো এইবারে এগুলোকে আরও মাঝারি সাইজের করে টুকরো করে কেটে নেব। তো এই ফুল তিনটেকে এইভাবে মাঝারি সাইজের করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর এখানে একটা মশলা নিয়ে নিয়েছি। এই মশলাটা কিন্তু অবশ্যই আপনাদের তৈরি করতে হবে। এর মধ্যে আছে এক চা চামচ পরিমাণে গোটা ধনে, এক চা চামচ পরিমাণে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তিন চার কোয়া রসুন আর হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো। এগুলোকে শিলে বেটে নিতে হবে, তবে কিন্তু খুব বেশি মিহি করে বাটবো না, একটু গোটা রাখবো। আর অপর দিকে এখানে দেখুন ফুলকপিগুলো ভাপাতে বসিয়ে দিয়েছি। তো জলের মধ্যে মোটামুটি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নিলাম। তো ফুলকপিগুলো প্রায় মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে। এইবারে কপি থেকে জল ঝরিয়ে নিলাম। তো এইবারে যতটা সম্ভব হাত দিয়ে এইভাবে একটু ছোট ছোট করে টুকরো করে ভেঙে দেবেন। একটু ঠান্ডা করে নেবেন, এতে করে কিন্তু হাত দিয়ে এটা ভেঙে নিতে আমাদের সুবিধা হবে। আর ফুলকপিগুলোকে কিন্তু খুব বেশি পরিমাণে সেদ্ধ করবেন না, মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ করবেন। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দেখুন মশলা কিন্তু একদম মিহি করে এখানে আমি বেটে নিইনি। তো এবারে লবণ, হলুদ আর এই মশলাটা ফুলকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মশলাটা ফুলকপির গায়ে লেগে গেছে। এবার এটাকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। এইবারে এর মধ্যে তিনটের মতো ডিম ফাটিয়ে দিয়ে দেব। তো এখানে আমি তিনটের মতো ডিম দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু দুটো ডিম দিয়েও এটা করতে পারেন। তবে আমি এখানে যে মশলাটা ব্যবহার করলাম অবশ্যই কিন্তু এই মশলাটা ব্যবহার করবেন, এতে করে ফ্লেভারটা অসাধারণ হয়। তো এখানে তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এইবারে যেহেতু আমি তিনটে ডিম দিলাম সেই জন্য ডিমের মতো স্বাদ মতো লবণটা যোগ করে দিলাম। আর আগে কিন্তু ফুলকপির মধ্যে লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই লবণটা এখানে যোগ করবেন। এবারে খুব ভালো করে সব কিছু একসাথে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত মশলা ফুলকপি সহ ডিমটাকে ফেটিয়ে নিতে হবে।
এরপর একটা কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম আর তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে একে একে তিনটে বাটি দিয়ে দিলাম। তো বাটিগুলো আগে থেকে তেল ব্রাশ করে নিতে হবে। যখন অল্প একটু গরম হয়ে যাবে বাটিগুলো তখন এর মধ্যে এইভাবে এই ব্যাটারটা দিয়ে দেব। তবে ফুলকপিগুলোকে কিন্তু একটু আলাদাভাবে এইরকমভাবে তুলে প্রথমে বাটির মধ্যে দিয়ে দেবেন, তা নয়তো যদি একসাথে বাটির মধ্যে দিতে চান তাহলে কিন্তু কোনোটায় ডিম বেশি পড়ে যাবে, আবার কোনোটায় ফুলকপি বেশি পড়ে যাবে। তো সেজন্য এইভাবে দিলে সমানভাবে সব দিকে ফুলকপিটা কিন্তু পড়বে। তো এইবারে এর মধ্যে এই ব্যাটারটা এইভাবে অল্প অল্প করে তিনটে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা দিলে কি হয়, এটা বাটি থেকে তুলতে কিন্তু আমাদের সুবিধা হয়। এইবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো হতে দেব। খুব তাড়াতাড়ি কিন্তু এটা ভাপানো হয়ে যায়। আর এদিকে দেখুন একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, নিয়েছি পাঁচ ছ কোয়ার মতো রসুন, আর নিয়েছি এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো। একটা মিক্সিং জারের মধ্যে এগুলোকে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্ট এখানে আমাদের একেবারে রেডি। এইবারে একটার মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটাকে এই রান্নার জন্য এখানে আমরা স্লাইস করে কেটে নেব। আর বন্ধুরা, ডিম আর ফুলকপির এই রেসিপি কিন্তু একেবারেই নতুনত্ব একটা রেসিপি। তো সবসময় একঘেয়েমি রেসিপি খেতে ভালো না লাগলে ফুলকপি দিয়ে ডিমের একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। যে ফুলকপি খেতে অপছন্দ করে সেও কিন্তু এটা খুশি হয়ে খেয়ে নেবে। তো এখানে পেঁয়াজটাকে স্লাইস করে কেটে নেওয়ার পর, আর হ্যাঁ পেঁয়াজটা কিন্তু আমি অর্ধেকের মতোই ব্যবহার করেছি। আর এরপরে একটা কাঁচা লঙ্কাকেও কুচিয়ে নিলাম। অর্ধেকটা পেঁয়াজ আমি অন্য রান্নায় ব্যবহার করে নেব। আর পেঁয়াজগুলোকে একটু এইভাবে ভেঙে নিলে কী হয়, সেপারেট হয়ে যায়, তাতে করে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরমও হয়ে যায়, তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। এরপর এদিকে দেখুন প্রায় চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। তো খুব ভালোভাবে কিন্তু ভাপানোও হয়ে গেছে, ওপরটা একেবারে নরম নেই, তো আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একদম কিন্তু শক্ত হয়ে গেছে। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। প্রায় মোটামুটি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর গরম অবস্থায় কিন্তু এটা তোলার চেষ্টা করবেন না, তাহলে এটা উঠতে চাইবে না, ভেঙে যেতে পারে। তো সেই জন্য বেশিরভাগটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু যদি সামান্য একটু গরম থাকে তাহলেও এটা তুলে নিতে পারবেন।
তো এইভাবে একে একে এই তিনটে বাটি থেকে তুলে নেব। এরপর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা বন্ধুরা সর্ষের তেলে করলে তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, মানে যে কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিলাম অল্প পরিমাণে একটু গোটা জিরে। তো ফোড়নে একটু গোটা জিরে দিলে কিন্তু ফ্লেভারটাও সুন্দর হয়। এরপর স্লাইস করে কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম, মানে একটু জিরেটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এখানে দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হতে শুরু করেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব। আর এই মশলার পেস্টটা দেওয়ার পর কিন্তু খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, কারণ মশলা থেকে যদি কাঁচা গন্ধ বেরোয় তাহলে কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। তো এইবার এর মধ্যে কয়েক রকম গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি ঝালের জন্য ব্যবহার করলাম। দিলাম হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো, আর সব শেষে দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো কিন্তু এখানে আমি এই রান্নায় ব্যবহার করব না। তো এইবারে খুব ভালো করে সমস্ত মশলা একসাথে কষিয়ে নিতে হবে। মিক্সি জারে যে একটু অল্প মশলা লেগে আছে সেটা ধুয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। এতে করে কি হবে, মশলাটা কষাতে সুবিধা হবে আর কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তো মশলাটাকে এখানে প্রায় মোটামুটি দু থেকে তিন মিনিট সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। আর এখানে দেখুন, দেখে বুঝতেই পারছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তার মানে এখানে আমাদের বুঝতে হবে মশলা কষানো কিন্তু আমাদের একেবারে রেডি। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর খুব বেশি পরিমাণে জল দেব না, যেহেতু গ্রেভিটা একটু ঘন হবে সেজন্য অল্প পরিমাণে কিন্তু জল যোগ করতে হবে। তো জল দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু বন্ধুরা অবশ্যই এখানে আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লবণ দেওয়ার পর আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করব প্রায় মোটামুটি মিনিট দুয়েকের মতো।
দু মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এরপর ফুলকপির যে অমলেটটা মানে বাটির মধ্যে ভাপিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। আর এগুলো কিন্তু এখানে আমি আলাদা করে ভাজিনি, আপনারা চাইলে একদম সামান্য একটু তেল দিয়ে ভেজেও নিতে পারেন। তবে আমার মনে হয় না ভাজলেও কিন্তু কোনো ব্যাপার নেই, খাওয়ার সময় কোনো অসুবিধা হবে না। তো এবারে একে একে ফুলকপির এই তিনটে অমলেটই দিয়ে দিলাম। অমলেটগুলোকে ঝোলের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প কয়েক দানার মতো চিনি যোগ করছি। তবে যদি এখানে চিনিটা কেউ দিতে অপছন্দ করেন তাহলে কিন্তু চিনি নাও দিতে পারেন। তবে আমার মনে হয় একটু চিনি দিলে স্বাদটা ভালো মতো ব্যালেন্স হয়। তো এরপর আরও মোটামুটি মিনিট খানেকের মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমাদের প্রায় মোটামুটি রান্না কিন্তু হয়ে গেছে। দেখুন গ্রেভিটা আমি এই রকম রেখেছি, এর থেকে খুব বেশি গ্রেভি থাকলে কিন্তু খেতে ততটা ভালো লাগবে না। আর এখানে এগুলো গোটাই আছে। আর হ্যাঁ, আপনারা যদি মনে করেন এগুলোকে মাঝখান থেকে অর্ধেক করে, মানে এই তিন পিস অমলেটকে ছ পিস করবেন, তাও কিন্তু করতে পারেন। আর রান্নার একদম শেষে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তো এই শীতের সময় একটু ধনে পাতা কুচি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তো সেজন্য অল্প একটু ধনে পাতা কুচিও যোগ করে দিলাম। তো এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো রান্না কিন্তু এখানে আমাদের একেবারে তৈরি। এবারে গরম গরম পরিবেশন করতে হবে। আর বন্ধুরা, গরম গরম ভাতের সাথে ফুলকপি আর ডিমের এই নতুনত্ব রেসিপিটা খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। একবার বানিয়ে খেলে মনে হবে বারবার বানাই। আর বন্ধুরা, বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে ডিম দিয়ে কিন্তু খুবই লোভনীয় এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে এই রকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।